এখন যদি কবিরাজ না উড়াও তাহলে তোমার পেটের মধ্যে স্টাক লাগবো।
স্ট্রাইক লাগবো।
এর পেটে থেকে নোটিফিকেশন পাইলাম এর পেট মনিটাইজ হইছে।
হেই, কি কন এটা?
কাকা, আমরা চাচা বসতে কত যে বিজনেস করলাম গো, আর কোন বিজনেস বাকি নাই নে।
উপায় তো নাই, এই যুগে টিকে থাকবার গেলে নানান ধরনের বিজনেস করা লাগবো, কিন্তু যত বিজনেসই করছি লাস্টে এই বিজনেসটা একটু ভালো চলতেছে।
কো বিজনেস চলতেছে, বিজনেস না এনে আছে, কোন আন তো যায় না।
হ্যাঁ কি কর, আমি কি কইছি যে আমাকে বিজনেস এটা চলতেছে? আমি কইছি আমাকে বিজনেস করে ভালো উন্নতি করতেছি।
তাই শুন করবে, আমি আবার ভাবছিলাম বিজনেস চলবার নিয়ে গেলে টাকা লাগানো।
তুই তো খালি উল্টাটা বুঝস। কবিরাজ তো আগেও মেলা করছি, কিন্তু ইউটিউব কবিরাজ করার পরে থেকে একটু টাকা পয়সার মুখ দেখতেছি।
ও বউ, তার এক করো কে? কাকা, কাস্টমার তো আইতেছে না, ফেসবুকে একটা পোস্ট করে দিবানি।
না, পোস্ট করা লাগবো না, এখন কাস্টমার দু একটা আইবে, আমি স্টোরি লাগাইছিলাম।
তাই নাকি? ওই দেখো কাকা, কাস্টমার ফোন একটা আইলো।
আচ্ছা, এটাই কি ইউটিউব কবিরাজের রাস্তা না?
হয় এটাই। কি সমস্যা হয়েছে তোমার?
আচ্ছা, এনে কি সব ব্যাপারে চিকিৎসা না?
হ্যাঁ, তোমার যে কোনো বেমার আর যে কোনো সমস্যা আমাকে ওখানে শেয়ার করা পারবা, আমরা ভালো একটা চিকিৎসা দেবো আর ভালো একটা সমাধান দেবো।
তাই নিহি?
তোমার কি হয়েছে? তুমি খালি না আপলোড দাও তাই বউ।
আমার বেমারটা হয়েছে কি, পায়খানা ক্লিয়ার হয় না, একবার গেলে এক দেড় ঘন্টা সময় লাগে। এত সময় লাগে কে? কারণটা কি? আর পেট সবসময় ফুলে থাকে।
আচ্ছা বুঝলাম, তোমার পেটটা চেক আপ করে রাখবো, এনে হুয়ে পড়ো।
আচ্ছা, হন না গো।
হ্যাঁ হুয়ে পড়ো। আরে বল, পেটটা চেক আপ করে দেখছে কি সমস্যা হয়েছে।
পেট নরম করো। কাকা, এর পেটে থেকে নোটিফিকেশন পাইলাম এর পেট মনিটাইজ হইছে।
হেই, কি কন এটা? পেট আর কেমনে মনিটে যায়?
হ্যাঁ ঠিকই কইছে, তোমার পেট মনিটাইজ হয়েছে দেখে তুমি একবার গেলে আধা ঘন্টা এক ঘন্টা লাগে, তুমি যখন একবার বহ পাঁচ মিনিট পরে পরে তোমার পেটে অ্যাডভার্টাইজ লাগে, আর সেই জন্য এত টাইম লাগে আঁকতে।
তাই নিহি? তাহলে এখন উপায় কি হবো?
উপায় অনেকটা আছে, যেমকে পেটে অ্যাড্রেস লাগবো এসমকে স্কিপ করে দেন।
স্কিপ করন লাগবো, ওটা আবার কেমনে করে করুম?
আর স্কিপ করা বুঝো না, যখন তুমি একবার নিয়ে যাবে চারটে করে বিড়ি নিয়ে যাবে, যখনই পেটের মতো অ্যাডভার্টাইজ লাগবো একটা করে বিড়ি টান দিবে, অ্যাডভার্টাইজ স্কিপ হয়ে যাবো গা। আর এই নিয়ম মানলে তোমার আগা দশ মিনিটে ক্লিয়ার হয়ে যাবো গা।
তাই নিহি? আচ্ছা ওটা নয় বুঝলাম, কিন্তু আমার পেট মনিটাইজ হইল কে?
আরে মনিটাইজ যে হবো না, তুমি যে একবার গেলে আধা ঘন্টা এক ঘন্টা লাগে, এই সমস্যাটা কতদিন ধরে?
এ ধরেন প্রায় দুই বছর ধরে।
দুই বছর? কাকা এর পেট যে মনিটাইজ হবো না, এর তো এক বছরে ওয়াচ টাইম ক্লিয়ার।
হ্যাঁ তাই তো দেখি, তুমি যে ডেইলি আধা ঘন্টা এক ঘন্টা করে রাখছো, এক বছরে তোমার পেটের ওয়াচ টাইম ক্লিয়ার হয়ে গেছে গা। আর ওয়াচ টাইম ক্লিয়ার আগে যদি আইতে তাই তোমার এই সমস্যাটা হয় না।
হাসা কথা বলছেন কবিরাজ ভাই, আমি যদি আগে আইতাম তাহলে আর এই সমস্যায় ভোগ লাগতো না। আচ্ছা আপনাকে ফিস কত হয়েছে?
আরে ভুল, এর পরীক্ষা টরীক্ষা তো তুই তুই করলি, তাহলে ফিস কত হলো বসেন?
কত আর নিমু যাত্রার কাস্টমার দশ ডলার মান দাও।
দশ ডলার মানে আমি তো ডলার মালার কিছু বুঝি না, আমি টেহা নিয়ে আইছি।
টেহা নিয়ে এস ও এক হাজার মান দেও।
ও বো দিতেছি, এই ধরেন। তাহলে কবিরাজ ভাই এখন আমি আহিগা।
হ্যাঁ যায় না আবার আমি জানি।
কাকা যাত্রার কাস্টমার হিসেবে খারাপ না।
হ্যাঁ ফার্স্ট কাস্টমার হিসেবে এক হাজার পাইলাম।
বাইরে খারানছে এনে ইবন ইউটিউব কবিরাজ থাকে।
হ এনেই থাকে, আমি হবাই দেখি আইলাম।
চিকিৎসা কেমন কি করে, ভালোই না?
না চিকিৎসা ভালোই করে, আমার হবাই চেক আপ করে চিকিৎসা করে দিল।
তাই নেহি? তাহলে আপনি যান, আমরা একটু দেখা করে আহি।
হ্যাঁ যান।
আহ ইয়ার লাহ।
কাকা কাস্টমার দিয়ে দূর আইতাছে।
ইউটিউব কবিরাজ, আচ্ছা এটাই তো কবিরাজ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তা তোমরা কি মনে করে এলে?
কি মনে করে মানে, আমি একটা দোকান দিছি প্রায় দুই মাস হলো, কিন্তু সেই দোকানে থেকে একটা ইনকাম হয় না।
তাই নাকি? আরে বলে কাম করছে, অল্প ধ্যানে বইয়া ওর দোকানটা চেক করছে।
ঠিক আছে কাকা।
একটু ধৈর্য ধরো, তোমার দোকানটা চেক করতেছে, কথাটা তো কই না।
কাকা এর দোকান থেকে আর্নিং কেম ভাইফু, এর দোকানের ওয়াচ টাইম মেলা বাকি আছে।
তাই নাকি? ওয়াচ টাইম বাকি আছে। আচ্ছা তোমার দোকান কি তুমি রেগুলার খোলো?
না ভাই, দোকান তো রেগুলার খোলা হয় না, সপ্তাহে দুই দিন মান কামাই যায়।
আচ্ছা সপ্তাহে দুই দিন করে কামাই যায়। আর তুমি দোকান দিনে কত টাইম করে খোলা রাখো?
এ ধরুন দশটা মান বাজায় খুলি, এমনি বাড়িবেলা দুটা তিনটা মান বাজায় বন্ধ করি।
সেই জন্যই তো তোমার দোকান দিয়ে কোনো আর্নিং হইতেছে না। প্রথম কথা হলো তুমি দোকানটা একদম সাফ সেকন্ড করে টিপটপ করে রাখা লাগবো, তো সে তোমার দোকানে ভালো একটা ভিউ আইবো। তারপরে তোমার দোকানটা রেগুলার খোলা লাগবো, একটা দিনও মিস করান যাবো না। তো সে তোমার দোকানের সাবস্ক্রাইবার ফলোয়ার্স, এঙ্গেজমেন্ট এগুলো সব বাড়বো। আর তোমার দোকান খালি খুললে হবো না, প্রত্যেক দিন তোমার দোকান কমে পনেরো ঘন্টা করে খোলা রাখা লাগবো। তো সে তোমার দোকানের ওয়াচ টাইম ফট করে কমপ্লিট হয়ে যাবো আর তোমার দোকানটা মনিটাইজ হয়ে যাবো। আর তখন থেকে তোমার দোকানে আর্নিং শুরু হয়ে যাবো।
আচ্ছা এই কথা এমন করে তো আমি আগে ভাবি নাই।
আর শুনো, তোমার দোকানে ডেলি নতুন নতুন মাল আপলোড দিবে, টেশন মানুষের লাইক শেয়ার কমেন্ট করবো।
হ্যাঁ, নতুন নতুন মাল আপলোড দেওয়া লাগবো। আর কথা শোনো, মানুষের দোকানে যেখানে মাল আপলোড দিছে সেখানে কিন্তু তোমার দোকানে আপলোড দিও না, নিলে কিন্তু কপিরাইট ক্লেম লাগবো।
দেখছো ইয়ারুল, আমার দোকানের কত সমস্যা হয়েছে। আসলে আমি যদি এক বোকা লাগিয়ে আইতাম তাই আমার এই দোকানের সমস্যাটা হয় না।
আর শুনো, দোকানের সামনে ভালো করে একটা থাম্বনেল লাগায়ো, তে সে দোকানের ফেসবুক লাইফ আর কাস্টমারের সামনে নোটিফিকেশন দেব।
হুম কবিরাজ ভাই, আমি এখন সে বুঝলাম, ইনশাল্লাহ আমি আপনাকে কথা দিলাম এক মাসের মধ্যে আমার দোকান আমি মনিটাইজ করুম।
আচ্ছা কবিরাজ ভাই, আমি মঞ্জুরের দোকানে থেকে এক প্যাকেট বিস্কুট কিনা খাইছিলাম, হেন থেকে আমার হেই পাতলা পায়খানা হয়েছে, দিনে পাঁচ ছয় বার করে যান নাকি।
তাই নি?
কাকা তুমি বুঝছো না, এর বিস্কুটে বোন কবিরাজ ক্লিপ লাগছা, এই জন্য বোন এর পেটের মধ্যে ইস্যু লাগছে।
হ্যাঁ ঠিক কথাই কইছ তুমি বোন, কপিরাইট ক্লেম ওয়ালা বিস্কুট খাইছিলে।
এখন যদি কবিরাজ না উড়াও তাহলে তোমার পেটের মধ্যে স্টাক লাগবো।
স্ট্রাইক লাগবো? স্ট্রাইক লাগলে কি হবো?
আরে পাগল, স্ট্রাইক লাগলে তোমার পায়খানা রাস্তায় রেস্ট্রিকশন লেগে যাবো গা।
তেলে হনু ভাই কি হবো? কপিরাইট উঠান যাবো না নাই?
উড়ান যাবো, কিন্তু তোমার একশো ডলার মান খরচ দেব।
একশো ডলার তেলে না প্রায় দশ হাজার টাকার মতো।
একশো ডলার লাগবে, কারণ তোমার কপিরাইট জব্দ কপিরাইট লাগছে।
ওবো দিমনি, তাও যেম নাই উড়িয়ে দিনছে।
এখন উড়ান যাবো না তো, তোমার কপিরাইট খালি পেটে উড়ান লাগবো। তুমি এক কাম করো, কালকে সকালে খালি পেটে আইবে।
ওবো নিতেলে কালকে সকালে আহমনি।
কবিরাজ ভাই, আঙ্গু ফিস বন কত হইলো? আমি না মাত্র এক হাজার টাকা আনছি।
মাত্র এক হাজার টাকা আনছো? অব দাও, দোকান মুন্নিটা চলে তারপর বেশি করে দিয়ে যাও।
বাবা দিতাছি ভাই, জেনেন পয়সা। কবিরাজ ভাই, তাহলে আমরা রাহি গা
হ্যাঁ হেনজানি, আবার হেনজানি।
নজা ইয়ারুল।
কাকা আজকে বন্ধ করে হন্ডা না হয়ে গেল গা।
হ্যাঁ বন্ধ করো এখন, গুছা যাবে।